নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও নিয়ে চলে এসেছি এমন একটা গুরুত্বপূর্ণ Tips যেটা আপনাদের অনেকটা কাজে আসবে। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন কিছুটা লেবুর টুকরো আছে। অনেক সময় কি হয়, আমরা লেবু অর্ধেকটা খেয়ে অর্ধেকটা আমাদের কাজে লাগে না, ফ্রিজে রেখে দিই। তো ফ্রিজে রেখে সেটাকে যদি ভুলে যায় বের করতে, তখন কিন্তু এইভাবে লেবুটা শুকিয়ে যায়। তো টাকা পয়সা দিয়ে কিনে সেই জিনিসটা যদি নষ্ট হয়ে যায় তখন তো সবারই গায়ে লাগে। তাই সেই বাদ দেওয়া লেবুর খোসাগুলো, লেবুগুলো যদি এরকম না থাকে, সেক্ষেত্রে ইউজ করা লেবু, যে লেবুর খোসা আমরা তো ডাস্টবিনে ফেলে দিই, ফেলে না দিয়ে একটু ফ্রিজে গুছিয়ে রাখবেন, দেখবেন সেই লেবুর টুকরোগুলো দিয়েই কতটা কাজে লাগাতে পারি। আর কিছুটা ফ্রেশ লেবু এখানে নিয়ে নিয়েছি, অল্প কিছু। আর লেবু ফ্রিজের মধ্যে যদি রেখে দিই এইভাবে কিন্তু শুকিয়ে যায় যদি অনেকটা দিন হয়ে যায়। তো এরকম তাজা লেবু কিন্তু থাকে না। তো লেবু যখনই এরকম শুকিয়ে যায়, শুকিয়ে গেলে সেই লেবুগুলোকেও আমাদের খেতে ইচ্ছা করে না। তাই এখান থেকেও কিছুটা টুকরো আমি কেটে বের করে নিয়েছি। এবার এই ধরনের লেবু থেকে টুকরো কেটে নিয়ে আমরা এখানে যে টুকরোগুলো নিয়ে নিলাম, মানে এই লেবুগুলো বেশিরভাগটা ছিল বাদ দেওয়া, ফেলে দেওয়া, ডাস্টবিনে ফেলতে হবে এরকম লেবু। তো সেই সমস্ত লেবু দিয়ে যদি আমরা অনেকটা টাকা পয়সা খরচার হাত থেকে বাঁচাতে পারি তাহলে কেমন হয়। তাই বন্ধুরা, এখানে এই যে লেবুর টুকরোগুলো নিয়ে নিয়েছি, সেই লেবুর টুকরোগুলো দিয়ে এমন ক্লিনিংয়ের কাজ করব যার জন্য আমাদের কিন্তু কলিন এই ধরনের কোনো প্রোডাক্ট আমাদের বাজার থেকে কিনতে হবে না, যে সমস্ত প্রোডাক্টে কেমিক্যাল দেওয়া থাকে। তো সেই কেমিক্যাল আমাদের বাড়িতে ইউজ যদি না করতে চাও তাহলে কিন্তু এই টিপসটা আজ অবশ্যই কিন্তু দেখতে হবে এবং বাড়িতে ট্রাই করতে হবে। তো আমি এখানে একটা সসপ্যানের মধ্যে কিছুটা জল নিয়ে নিয়েছি। জলের মধ্যে এই যে বাদ দেওয়া, পচা, নষ্ট, শুকনো যে সমস্ত লেবুর টুকরোগুলো ছিল, লেবুর খোসাগুলো ছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম, সে সমস্তগুলো সবটা বের করে নিয়েছি। বের করে জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে কিন্তু ফোটাতে হবে। জলে ফোটালে কি হবে, লেবুর খোসার লেবুর যতটা গুণাগুণ আছে সমস্তটাই কিন্তু জলের সঙ্গে মিশে যাবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি খাবার সোডা। তো এর মধ্যে এমন এমন কিছু উপকরণ আমি মেশাবো যেগুলো কিন্তু আমাদের ক্লিনিংয়ের অনেকটাই উপকারী এবং তার জন্য আমাদের টাকা পয়সা খরচা তো করতেই হবে না। আর আমরা বাড়ি বসেই কিন্তু ক্লিনিংয়ের যে সমস্ত প্রোডাক্ট বিনা কেমিক্যালেই তৈরি করে নেব। কি করব, এখানে ওভেনটা ধরিয়ে নিয়েছি। এবার সসপ্যানটার মধ্যে লেবু দিয়ে আমি কিন্তু এখানে বসিয়ে দিয়েছি। এবার এটা ফুটে উঠলে আমি তো এর মধ্যে দিয়ে দিয়েছি খাবার সোডা, আর দিয়ে দেবো এর মধ্যে সার্ফ। তো বাড়িতে ব্যবহার করা যে সার্ফ হোক অথবা ছোটো ছোটো সাবানের টুকরো হোক, সে সমস্ত যে কোনো জিনিস এর মধ্যে দিতে পারেন। তো এই যে আমি এর মধ্যে সার্ফ দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ফুটতে দিতে হবে কিছুক্ষণ। যখন এটা ফুটে উঠবে, ফুটে ওঠার সঙ্গে সঙ্গে দেখতেই পাবেন লেবুর সমস্ত গুণাগুণ কিন্তু জলের মধ্যে মিশে যাবে। কি করে বুঝবেন সেটা? কিছুক্ষণ যদি আমরা এইভাবে ফোটাই জলের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, কারণ লেবুর সমস্ত অংশ জলের মধ্যে মিশে গেছে। দেখতেই পারছেন সঙ্গে সঙ্গে কিন্তু ফুটে উঠেছে। এর মধ্যে খাবার সোডা, সেটাও ক্লিনিংয়ের জন্য উপকারী, সার্ফ আছে, লেবু আছে, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ক্লিনিংয়ের জন্য ভীষণ উপকারী, যার জন্য আমাদের টাকা পয়সা খরচা হবে না আর আমরা আমাদের বাড়ির প্রত্যেকটা জিনিসপত্র পরিষ্কার করে নিতে পারবো। বাজার থেকে যে সমস্ত কেমিক্যালযুক্ত জিনিসপত্র কিনে আনি তার থেকে অনেকটাই কিন্তু উপকারী হবে বাড়িতে তৈরি করা এই ক্লিনিং প্রোডাক্টটা। তো আমরা এখানে কিন্তু ফুটে উঠেছে, তো অনেকটা ফেনা হয়ে গেছে। ফেনা হওয়ার এবার এটাকে আমরা কিন্তু বন্ধ করে দেবো। গ্যাস ওভেনটা বন্ধ করে এটাকে কি ঠান্ডা করতে দিতে হবে। কিছুক্ষণ রাখার পর দেখবেন হালকা যখন একটু ঠান্ডা হয়ে আসবে না, পুরোটা ঠান্ডা হলে কিন্তু হবে না, হালকা ঠান্ডা হবে, তখন এটাকে সেকে নেব। সেকে নেওয়ার পর এর মধ্যে আরও একটা উপকরণ আমাদের মেশাতে হবে, সেটা কি? তো এই উপকরণটা হলো লবণ। তো লবণ আমরা যদি জলের মধ্যে এই যে লেবুর যে রসটা, লেবুর রসের মধ্যে মিশিয়ে দেব, আর এর মধ্যে যে লেবুর খোসাগুলো আছে সেই খোসাগুলো দিয়েও কিন্তু আমরা অনেকটা কাজ করব। তো কি কি কাজ করব সবটাই কিন্তু বুঝতে পারবেন, এক এক করে ভিডিওটা কিন্তু দেখতে হবে, প্রত্যেকটা Tips তাহলেই বুঝতে পারবেন, আর স্কিপ না করে কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই দেখতে হবে। তো বন্ধুরা, আমার চ্যানেল যে সমস্ত নতুন বন্ধুরা আছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার চ্যানেলে এই ধরনের ভিডিও কিন্তু সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো এখানে লেবুর যে রস আর লেবুর খোসা দুটোরই কাজ আছে, এক এক করে আমি দেখিয়ে দেবো। তার আগে আমি কিন্তু এখানে যে স্প্রে বোতল আছে সেই স্প্রে বোতলের মধ্যে এই জলটা ভরে নেব। আপনারা যদি স্প্রে বোতল না থাকে সেক্ষেত্রে কিন্তু যে কোনো একটা বোতলে সেফটি পিন গরম করে করে তার ঢাকনায় ছিদ্র করে স্প্রে বোতল তৈরি করে নিতে পারেন। আমি এর মধ্যে লবণটা তো মিশিয়ে দিলাম, এইবার লবণটা মিশিয়ে আমি স্প্রে বোতলের মধ্যে এই জলটা ভরে নেব। নিয়ে আমাদের বাড়ির প্রত্যেকটা জিনিসপত্র ক্লিনিংয়ের জন্য যেমন কলিনের প্রয়োজন হয়, কাঁচ পরিষ্কার করতে, টিভি, ফ্রিজ এ সমস্ত পরিষ্কার করতে কলিনের প্রয়োজন হয়। তো সেগুলোর মধ্যে অনেকটাই কেমিক্যাল থাকে, তাই সেই কেমিক্যাল যুক্ত জিনিস আমরা ব্যবহার না করে বাড়িতে থাকা জিনিসপত্র দিয়েই কিন্তু খুব সুন্দর ক্লিনিংয়ের জন্য বানিয়ে নিচ্ছি। এটা কি কীভাবে ক্লিন করব আর কি কি করব সবটাই কিন্তু শেয়ার করছি। এবার এই যে স্প্রে বোতলটা নিয়ে নিয়েছি, স্প্রে বোতলের সাহায্যে যেখানে স্প্রে করার দরকার সেখানে স্প্রে করব, যেখানে লেবুর খোসা দিয়ে ডলার দরকার সেখানে লেবুর খোসা ব্যবহার করব। এবার এখানে লেবুর খোসাও নিয়ে নিয়েছি আর স্প্রে বোতলটাও নেওয়া হয়ে গেছে। নিয়ে আমরা এটা কি করছি বন্ধুরা, দেখবেন রান্নাঘরে আমরা যখন রান্নাবান্না করি, রান্নাবান্না করতে করতে তেল চিট না প্রচুর পরিমাণে ওড়ে। সে যদি সেই তেল চিট পড়তে পড়তে আমাদের এই রান্নাঘরের দেওয়ালে প্রচুর তেল চিট তো পড়েই যায়, সেটা আমরা লেবুর খোসা দিয়ে যদি এইভাবে ডলে নিতে পারি তাহলে সেই তেল চিট কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। এর জন্য আমাদের কিন্তু কলিন হোক, বিভিন্ন ধরনের প্রোডাক্ট যেগুলো বাজার থেকে টাকা পয়সা খরচা করে কিনে আনতে হয় সেগুলো স্প্রে করতে হবে না। লেবুর খোসা দিয়ে ডললেই কিন্তু এটা পরিষ্কার হয়ে যাবে। এইবার একটা ভিজে অথবা শুকনো যে কোনো কাপড় দিয়ে মুছে নেবেন, তাহলেই দেখতে পাবেন সেই দেওয়ালটা কতটা পরিষ্কার হয়ে গেছে। যে টাইলসগুলো এখানে আছে সেগুলোও কিন্তু পরিষ্কার চকচক করছে। তো এইবার আমরা যে শুধুমাত্র এই দেওয়ালটাই পরিষ্কার করব এমনটি নয়, রান্নাঘরের যে স্ল্যাবটা আছে সেই স্ল্যাবটাও কিন্তু আমরা তরি তরকারি কাটাকুটি করি, মাছ পরিষ্কার করি, প্রচুর আষ্টে গন্ধ আসে এবং এখানেও তেলচিট পড়ে যায়। তো সেই সমস্ত তেল চিট আষ্টে গন্ধ কিছুই কিন্তু থাকবে না এই স্ল্যাবের মধ্যেও। এখানেও কিন্তু এই লেবুর স্প্রে করে দেবো, লেবুর রসের যে জলটা, তার ফলে একটা খুব সুন্দর সুগন্ধ বেরোবে এবং তেলচিট নষ্ট হবে, মানে পরিষ্কার হয়ে যাবে, মাছের আষ্টে গন্ধও থাকবে না। আমরা সিঁড়িতে যখন উঠি, সিঁড়িতে এই যে সিঁড়ির যে সাইডে এই সমস্ত রেলিংগুলোর মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে নোংরা ধুলো ময়লা পড়ে পড়ে দীর্ঘদিন পরিষ্কার না করলে কিন্তু খুব বাজে অবস্থা হয়ে যায়। তো সে সমস্ত জায়গাগুলোর মধ্যেও আমরা কিন্তু এই লেবুর রসটা স্প্রে করে দিলেই দেখবেন পরিষ্কার চকচক হয়ে গেছে। এটাকে মাসে অন্তত একটাবার করলেই দেখবেন এই আমাদের যে সিঁড়িতে ওঠার এই জায়গাগুলো অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, যার জন্য তেলচিটও পড়বে না, নোংরা হবে না, ধুলো ময়লাও পড়বে না। তো দেখতেই পাচ্ছেন আমি স্প্রে করছি এই লেবুর রসের যে জলটা, এটা দিয়ে আর একটা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। এমনকি আমাদের রান্নাঘরের যে কাচের জানলাটা থাকে, এমনকি ঘরের মধ্যে যে কাচের জানলাগুলো থাকে, সেই সমস্ত জানলাগুলো দীর্ঘদিন থাকতে থাকতে প্রচুর ধুলো পড়ে, সেই ধুলোগুলো কিন্তু আর পড়বে না, একেবারেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন জানলার উপর আমি কিন্তু স্প্রে করে নিলাম। স্প্রে করে একটা কাপড়ের সাহায্যে যখনই আমরা এটা মুছে নেব, এর মধ্যে যতটা ধুলো ময়লা নোংরা পড়েছিল সবটাই কিন্তু উঠে যাবে। আমি এমন প্রত্যেকটা জায়গা দেখিয়ে দিচ্ছি, যেগুলো দেখাতে পারছি না সেগুলো কিন্তু মুখেও বলে দিচ্ছি। আমাদের ড্রেসিং টেবিলের কাচ, ফ্রিজ, এই সমস্ত জায়গাগুলো, এমনকি আলমারির যে দরজাগুলো থাকে সেই আলমারি, শোকেসের দরজা, এই সমস্ত জায়গাও স্প্রে করবেন, মুছে নেবেন। এমনকি আমাদের যে ইন্ডাকশানটা আছে সেই ইন্ডাকশানের উপরে না রান্নাবান্না করতে করতে তেলচিট পড়ে যায়, ধুলো ময়লা নোংরা বাইরে যদি থাকে সেক্ষেত্রে প্রচুর ধুলো পড়ে, তো সেই সমস্ত জায়গাগুলোও পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। এইভাবে কিন্তু একটু স্প্রে করে মুছে নিতে হবে একটা কাপড় দিয়ে, তাহলে এই ধুলো ময়লা নোংরা আর এখানে থাকবে না। তো বন্ধুরা দেখতেই পারছেন আমি কি কি জায়গাগুলো পরিষ্কার করছি, কিভাবে কিভাবে পরিষ্কার করছি, সেইভাবে কিন্তু আপনাদেরও করতে হবে। এমনকি আমাদের গ্যাস ওভেনের উপর রান্নাবান্না করতে করতে প্রচুর তেল চিট জেদি নোংরা যেগুলো পড়ে, অনেক সময় ডাল মানে ভাত যখন তৈরি করি ভাতের ফ্যান উতলে পড়ে, দুধ উতলে পড়ে, ডাল পড়ছে, মাংস তৈরি করতে গেলে মাংসের মশলা পড়ছে, তো সেই দাগগুলো প্রচুর জেদি হয়, প্রচুর একটা তেল চিট পড়ে থাকে, সেগুলোও আর থাকবে না। লেবুর খোসা দিয়ে ডলে এইভাবে একটা কাপড় দিয়ে মুছে নিলেই আমাদের গ্যাস ওভেনটা পরিষ্কার চকচক হয়ে যাবে একদম নতুনের মতো। বন্ধুরা শুধুমাত্র যে এই সমস্ত জিনিস আমরা পরিষ্কার করতে পারবো তেমনটি কিন্তু নয়, লেবুর খোসা দিয়ে আমরা আরও যেমন তামার, কাঁসার, পিতলের যে সমস্ত ঘটি গ্লাস আছে না, সে সমস্তগুলো আমরা পরিষ্কার করতে পারবো। এখানে দেখতেই পারছেন গ্লাসটার কি অবস্থা। তো আমি এখানে ছোট্ট একটা টুকরো নিয়ে দেখিয়ে দেবো অল্প একটু জায়গা ঘষে সেই জায়গাটা কতটা পরিষ্কার হয়েছে।
তো এর মধ্যে যেহেতু খাবার সোডা আছে, লেবু আছে, তো প্রত্যেকটা জিনিস তো ক্লিনিংয়ের জন্য অনেকটা উপকারী। আর যেহেতু লেবুর মধ্যে অ্যাসিড আছে, তাই কাঁসা পিতল তামার যে কোনো পাত্রগুলো একটু এইভাবে ঘষে নিলেই দেখবেন সেই জায়গাটা পুরো পরিষ্কার চকচক করছে। তো ডিফারেন্সের জন্য আমি একটা জায়গা বুঝিয়ে দিলাম, বুঝিয়ে এটাকে মুছে কিন্তু আপনাদের দেখিয়ে দেবো যে পাশের যে সমস্ত জায়গাগুলো আমি ডললাম না সেখানে কতটা অপরিষ্কার আছে, আর যে জায়গাটা আমি ডলে নিচ্ছি সেখানে কতটা পরিষ্কার হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে আপনাদের পুজোর ঘরে যে সমস্ত কাঁসা পিতলের ঠাকুরের থালা বাসন, ঘটি, প্রদীপ, ধূপদানি যে সমস্ত থাকে সেগুলোকেও যদি একটু লেবুর খোসার সাহায্যে এইভাবে ডলে নিতে পারেন তাহলে কিন্তু পরিষ্কার চকচকে হয়ে যাবে। তো দেখতেই পারছেন এই জায়গাটা আমি পরিষ্কার করেছি, আর পেছনে যে জায়গাটা পরিষ্কার হয়নি পুরো লালচে একটা লালচে এবং কালচে কালার আছে, তো সে সমস্তও থাকবে না। এবার আমি পুরো গ্লাসটা পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করব আমার এই লেবুর খোসা দিয়ে আমার গ্লাসটা কতটা পরিষ্কার হয়েছে এবং এটাকে আপনারা আর কি কীভাবে পরিষ্কার করতে পারেন সবটাই কিন্তু দেখাবো। তো দেখতেই পারছেন গ্লাসটাকে ধুয়ে নিয়ে এসেছি, অনেকটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে গ্লাসটা। এইভাবে প্রত্যেকটা ঘটি, বাটি, থালা বাসন সব পরিষ্কার করে নেবেন, কাঁসার একদম চকচকে হয়ে যাবে। এমনকি কাঠের জানলা, দরজা, আমাদের যে বেডটা আছে সেই বেডের যে সমস্ত ডিজাইনগুলো আছে প্রত্যেকটা জায়গা আমরা কিন্তু এই স্প্রেটা করে কাপড় দিয়ে মুছে নিলে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসগুলো আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না এবং আমাকে একটা কমেন্ট করে জানিয়ে দেবেন আমার টিপসগুলো আপনাদের কেমন লাগছে, আর আমার ভিডিও কোথার থেকে কোথার থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো আমার ভিডিও কোন জায়গা পর্যন্ত যাচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ভিডিও তাড়াতাড়ি দেখা হচ্ছে।